যদি খোকন ভাই ঢাকা সাত আসনের নমিনেশন পায়, সে যদি এমপি হয়, তাহলে সেই এমপি কারা? আপনারা, খোকন ভাই না। এই রাস্তাঘাট এই অঞ্চলে কি ছিল? দুই তিন হাজার টাকা কাঠা জমির দাম ছিল, এখন সত্তর আশি লাখ টাকা, এক কোটি টাকা জমির দাম। সেটা কার কার অবদানে হয়েছে বলেন? আপনাদের আশা ছিল, প্রত্যাশা ছিল, আমাদের কমিশনার সাহেবকে বলেছেন, তারা সেই সেই রাস্তাঘাট সফল করেছে, সেই সুবাদে সে কমিশনার হয়েছে। আপনাদের আস্থার প্রতীক হচ্ছে খোকন ভাই। তো আমি চাই যে আপনারা যদি খোকন ভাইয়ের পাশে থাকেন, তাহলে খোকন ভাই এমপি না, এমপি হবেন আপনারা। কি এটা কি আপনারা কি বলেন, একটু বলেন যে আপনারা কি খোকন ভাইকে চান? যাক আলহামদুলিল্লাহ, আপনাদের মুখ থেকে শুনলাম। আসলে খোকন ভাই বলতে খোকন ভাই, এটা আমার কাছ থেকে না, এটা আসলে এখানে যে আমি দাঁড়াইছি এটা একমাত্র অবদান হচ্ছে খোকন ভাইয়ের, যে আমি এই পর্যন্ত যে আসতে পারছি, দলের জন্য কাজ করতে পারছি, সে আমাকে উৎসাহিত করেছে যে দলের জন্য কাজ করে যাও, কাজ করে যাও, একটা ভালো সময় আসবে ইনশাল্লাহ। পিছু পিছু পা হটতে হটতে দেয় নাই। তো আমি চাই যে আপনাদের কাছে আমি আমার আসলে আমার ভাষা নাই যে আমি আল্লাহর হস্তে বলতেছি, আপনারা খোকন ভাইয়ের পাশে থাকেন। সে যেমন আমাকে পিছু পা হতে দেয় নাই, আপনারা তার কাছ থেকে পিছু পা হয়েন না। সে তার মনের আশাটা যেন পূরণ হয়, তার মনের আশা পূরণ হলে আমাদের সবার মনের আশা ইনশাল্লাহ পূরণ হবে।